হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল নটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা উঠেই দেখছি জানো তো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে আর সকালেও বৃষ্টি হলো। তোজোকে তো তার মধ্যেই স্কুল পাঠালাম, কারণ ওর আজকে লাস্ট এক্সাম। সেই কারণে না সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি, তাই একটু বেলা করেই ভিডিওটা শুরু করলাম। ইতিমধ্যে হাজব্যান্ডও না তাড়াতাড়ি করে অফিসে বেরিয়ে গেছে, ওর একটু এমার্জেন্সি কাজ ছিল সেই জন্য। আর এই মুহূর্তে তো বাড়িঘর একদম ফাঁকা, সেই জন্য সমস্ত কাজগুলো এখন ধীরে ধীরে গুছিয়ে নেব। প্রথমে বাসি বিছানাটা তুলে নিয়েছি, আর প্রতিদিন যে ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা আমার থাকে সেটা এখন করে নিচ্ছি, কারণ আজকে তো অনেকটা সময় আছে সকাল থেকে, আর রান্নার বিশেষ একটা চাপও নেই। তাই ভাবলাম ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা আগে করে নিয়ে তারপর রান্নাঘরে যাব। প্রতিদিনের নানা কাজের মধ্যে কিন্তু আমি এই ঘর ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা রেগুলার রাখি, কারণ দেখবে ঘরটাকে যদি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে না নিজের মনটা তো ভালো লাগে, আর ঘরের মধ্যে যেন একটা পজিটিভিটি কাজ করে। আর তার থেকেও বড় কথা কি বলতো, রেগুলার যদি ঘর বাড়ি ডাস্টিং ক্লিনিং করা হয় তাহলে কিন্তু এই যে মাসের ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা অনেকটাই এড়ানো যায়। আর আমরা যারা মাসে ঘর বাড়ি ডিপ ক্লিনিং করি সেক্ষেত্রে কিন্তু আমাদের খাটনিটাও অনেকটাই বেশি পড়ে, আর তার সাথে সময়টাও। তো আমরা যদি রেগুলার কাজের মধ্যে এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা নিয়ে নিই তাহলে কিন্তু অতটা পরিশ্রমের ডিপ ক্লিনিংয়ের কাজটা প্রতি মাসে আমাদের করতে হয় না, সেটা বরঞ্চ দু তিন মাস বাদে করলেও কিন্তু হয়ে যায়। আর যাদের বাচ্চার ঘর তারা তো জানবে প্রতিনিয়ত কিন্তু আমাদের জিনিসপত্র অগোছালো হয়, আর সেই জিনিসগুলোকে কিন্তু প্রতিনিয়ত আমাদের অ্যারেঞ্জ করে রাখতে হয়। তার সাথে যদি আমরা একটু ডাস্টিংয়ের ব্যাপারটা জুড়ে দিই তাহলেই তো হয়ে যায় কাজটা অনেকটা ইজি। সেদিনকে ভাগ্নির জন্মদিনে কিছু জুয়েলারি পরে গেছিলাম, সেগুলো এসে না আর জায়গা করে রাখা হয়নি। আর তাড়াহুড়ো করে যেহেতু রেডি হয়ে গেছি সেক্ষেত্রে আমার ড্রেসিং টেবিলটাও বেশ খানিকটা অগোছালো হয়ে গেছে। তাই ভাবলাম আজকে ঘরবাড়ি ডাস্টিংয়ের সাথে সাথে এই জায়গাটাও একটু ক্লিনিং করে নিই।
তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি আর আজকেও কিছুটা শেয়ার করে দিলাম। আমার কিন্তু এক একটা জুয়েলারি এক একটা বক্সে থাকে। বক্সটা কিন্তু খুব হেভি কিছু বা দামি কোনো বক্স না, আমাদের রেগুলার যে সাদা কন্টেনারগুলো হয় তার মধ্যে আমি একটাতে গোল্ড জুয়েলারি, একটাতে অক্সিডাইজ জুয়েলারি, ইভেন কানেরটাও আলাদা রাখি, সাথে ক্লিপ, আর আমার সেফটি পিনের কৌটোটাও কিন্তু আলাদা করা। আর এরকম যদি আলাদা আলাদা কন্টেনারে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আলাদা করে রাখা হয় তাহলে কিন্তু তাড়াহুড়ো করে কোথাও বেরোনোর সময় সমস্ত জিনিস হাতের কাছেই খুঁজে পাওয়া যায়। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার ড্রেসিং টেবিলটাকেও সুন্দরভাবে মুছে নিয়েছি আর তারপরে জায়গার জিনিস জায়গা মতন রেখে দিচ্ছি। আমার ড্রেসিং টেবিলের এই সেলফটাতে কিন্তু আমাদের সমস্ত রকমের ওষুধ থাকে, যেমন আমাদের বড়দের ওষুধও থাকে, তার সাথে কিন্তু তোজোরও বেশ কিছু প্রয়োজনীয় ওষুধ রাখা হয়। যেই ওষুধগুলো আমি ঘরে সবসময় রাখার প্রয়োজন মনে করি সেই ওষুধগুলো কিন্তু আমার ঘরে সবসময় থাকে, সেটা বড়দের ক্ষেত্রেও আর বাচ্চার ক্ষেত্রেও। কারণ বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে আগেই কিন্তু আমরা হঠাৎ করে ডাক্তারখানায় বা ওষুধের দোকানে যেতে পারি না। সেই জন্য তোজোর সমস্ত ধরনের ওষুধ, যেমন জ্বরের ওষুধ, পেটে ব্যথার ওষুধ, সমস্ত কিছুই আমি স্টকে রেখে দিই। রাত বেরাতে অসুবিধা হলে সেখান থেকে ওষুধ আমি ওকে দিতে পারি। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আমার ঘরটা বেশ সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি এই ঘরটা পরিষ্কার করে নিতে। আর প্রতিদিনের মতন এই খাটে কিন্তু ভীষণ বই খাতা ছড়ানো ছিল, সেগুলোকে আগে গুছিয়ে নিয়েছি আর তারপর চাদরটা তুলে একটু ঝেড়ে ভালো করে পেতে নিলাম টান টান করে। আজকে আর এই ঘরের জানলাটা খুলবো না, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই ভাবলাম এই ঘরের জানলাটা আজকে বন্ধই থাক। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই সোফা কভারটা দেখলাম একটু ঝুলে গেছে, ওটা ভালো করে টান টান করে পেতে একটু ঝেড়ে রাখলাম। জানো তো, এই কাজগুলো করতে করতে দেখলাম আকাশটা বেশ ভালো পরিষ্কার হয়েছে, তবে রোদ ওঠেনি, মানে বৃষ্টিটা কমে গেছে। তাই রেগুলার যে জামা কাপড়গুলো থাকে সেগুলো না জমিয়ে রাখতে ভীষণই বাজে লাগে আমার, তাই সেগুলো একটু কেচে দিচ্ছি। জলটা ঝরে গেলে ঘরে মেলে দিলে কিন্তু হয়ে যাবে। সেই জন্য তোজোর কয়েকটা জামা কাপড় আর আমার বেশ কিছু দু একটা নাইটি ওগুলোকে কেচে দিলাম। তোমাদের থেকে প্রতিদিন কিন্তু আমি একটা কমন কমেন্ট পাই, আর সেই কমেন্টটা আজকে করেছে মুনস মম কেয়ার থেকে। সে লিখেছে, দিদি ভাই সত্যি তুমি কত সুন্দর গুছিয়ে কাজ করো, দেখতে বেশ ভালো লাগে, তোমার ভিডিও দেখে সত্যিই অনেক কিছু শিখতে পারি। তোমাদেরকে যেই ভিডিওগুলো আমি শেয়ার করি এতে কিন্তু তোমাদের কিছু শেখানোর উদ্দেশ্যে আমি ভিডিও শেয়ার করি না। আসলে কি বলতো, এক একটা মানুষের কাজের ধরন এক এক রকমের হয়, আর আমরা সারা দিনে চলার পথে প্রতিটা মানুষের থেকেই কিন্তু কম বেশি শিখি। তো তোমরা যে আমার থেকে কিছুটা হলেও শিখতে পারো এটা ভাবলেও না ভীষণ ভালো লাগে আমার।
আর প্রতিদিনই তোমরা বলো দিদিভাই তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো। এক্ষেত্রে আমি একটা কথাই বলতে পারি, গুছিয়ে কাজ করতে আমি ভীষণভাবে পছন্দ করি। আর দেখবে গুছিয়ে কাজ করলে কিন্তু কাজটাও যেমন ভালোভাবে হয় আর সময়টাও কিন্তু অনেকটাই কম লাগে। আর কোনো কাজ যদি ছড়িয়ে ছিটিয়ে করা হয় সেক্ষেত্রে দেখবে কাজের অনেকটাই সময় বেশি লাগে, আর কাজ করার সেই আনন্দটা পাওয়া যায় না, তখন কাজটাকে খুব বোরিং মনে হয়। আর তোমরা যে দেখো আমি কাজগুলো গুছিয়ে করি, এটা কিন্তু কেউ আমাকে হাতে ধরে কখনো শিখিয়ে দেয়নি, বা আমি কিন্তু একদিনেও এই কাজগুলো শিখে যাইনি। বলে না মানুষ ঠেকে শেখে। যখন থেকে সংসারের দায়িত্বভার আমার ঘাড়ে চলে এসেছে আর যখন থেকে বুঝতে পেরেছি এই সংসারটা আমার একার, আমাকেই একাকে সংসারের সমস্ত দায়িত্ব নিতে হবে আর দায়িত্ব পালন করে সংসারের কাজগুলো করতে হবে, তখন থেকেই ধীরে ধীরে কাজগুলো এরকম গুছিয়ে করতে চেষ্টা করেছি আর এখন অনেকটাই সফলতা পেয়েছি। আর আমি যে এই কাজের থেকে সফলতা পেয়েছি তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে তোমরা। তোমরা যে প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে কথাগুলো বলো, তখন মনে হয় সত্যি হয়তো আমি কিছু করতে পেরেছি। আর দেখলে তো মনের কথা একবার বলা শুরু করলে সে আর শেষ হয় না। এদিকে কিন্তু আমি রান্না চাপিয়েও দিয়েছি। আজকে বললাম না বিশেষ একটা রান্নার ঝামেলা নেই। ওইদিকে করব মাছের ঝোল, তার জন্য মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। আর এদিকে একটা ভাজা বসিয়েছি, কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা মতন করব। এতক্ষণ পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকে মাছের ঝোলটা কিন্তু ডাঁটা আর আলু দিয়ে করছি। আজকে কিন্তু অনেকটা দেরি করেই সমস্ত কাজগুলো শুরু করেছি, তবে সকালটা অনেক তাড়াতাড়ি শুরু করেছিলাম। কিন্তু দেরি করে কাজগুলো শুরু করেও আমি কিন্তু প্রতিটা কাজ একটার পর একটা গুছিয়ে নিয়েছি, তাও আবার সময়ের মধ্যে। আর কি বলতো, এই কাজগুলো তখনই একটার পর একটা গুছিয়ে করা সম্ভব যখন আমরা কাজগুলোর আগে থেকে প্ল্যানিং করে রাখবো। আমি কিন্তু আগেই ভেবে রেখেছিলাম কোন কাজটার পরে কোন কাজটা করব, যার জন্য কিন্তু একটা সময়ের মধ্যে সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। যেমন রান্না বান্না, তেমনি ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা। তাহলে চলো রান্নাঘরটা পরিষ্কার করতে করতে আমার আজকে সুন্দর কয়েকজন দিদি বোনেদের নাম নেওয়া যাক। Sutapa, authentic Bengali blog, Sonali, Moon's mom care, Jhuma Ghosh, Smriti, Sonali Saha, Riya Mondal, Dipika, Jinia Roy, Bong Bishwa, blogger হও Aparna, simple lifestyle, Nandini Hazra, real blogger A P. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে সব সময় থেকো। এখন সময়টা হচ্ছে বিকালবেলা। সেই সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো তো কিচ্ছু শোকায়নি, তাই ঘরের জানলায়, আমাদের ঘরের জানলায় তোদের জামা কাপড়গুলো মেললাম, যেগুলো ছোটোগুলো, আর বড় জামা কাপড়গুলো এই জানলায় মেলে দিয়েছি। আর তার সাথে হাজবেন্ডকেও চাটা করে দিচ্ছি।
আজকে জানো তো যাবো রথের মেলায়। তোজোর এক্সামটা শেষ হয়ে গেছে, তাই কালকেই প্ল্যানিং করে রেখেছি আজকে বিকালবেলা যাব একটু রথের মেলায়। সে কারণে দেখো হাজব্যান্ডের চাটা করে দিয়েছি, সাথে পুজোটা দিয়ে নিয়েছি। ও বাবা, আজকে আবার তোজোর বায়না হয়েছে, তোজো পুজো দেবে। ও কিন্তু মাঝে মধ্যে যখন বাড়িতে থাকে সন্ধ্যাটা কিন্তু ওই দিতে চায়, আর ও যখন দিতে চায় আমি কিন্তু ওকে না করি না, আমিও বলি তুমি দাও, কারণ মানুষ দেখবে ভুল করতে করতেই শেখে। আর ওকে যদি আমি প্রথম থেকে ডিমোটিভেটেড করে দিই তাহলে ও কিন্তু এই কাজটা করতে কখনোই আসবে না। তাই ও যেমন পারে আমি ওকে তেমনই করতে দিই। আর এইদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। আর ফেরার পথে কিন্তু অনেক কিছু কিনে আনতে হবে, কারণটা তোমাদের বলছি। আর মেলায় এসেই তোজো উঠে পড়েছিল মিকি মাউসে। আর এই দেখো কত দোকান, তো বেশ ভালো লাগলো মেলা ঘুরে এসেছি, তবে কিছু কেনাকাটা করিনি। কেনাকাটা করেছি বলতে এই জিনিসগুলো, যেমন দু প্যাকেট বিস্কুট এনেছি আর তার সাথে এনেছি চকলেট সিরাম, কারণ এখন বানাবো কেক। কালকে হচ্ছে হাজব্যান্ডের বার্থডে, তাই রাত্রিবেলা একটু বার্থডে সেলিব্রেট করবো না সেটা কি হয়? তাই ভাবলাম রাত্রিরের বার্থডে কেকটা আমি নিজে হাতে বানাবো। সেই জন্য কিন্তু দেখো কেক বানানোর তোড়জোড়। আর এই কেকটা বানাতে আমার প্রায় সময় লেগে গেছিলো পৌনে বারোটা নাগাদ, কারণ মেলা ঘুরে আসতেই অনেকটা রাত হয়ে গেছিলো, এসে আবার রাত্রে রান্না ছিল আর তারপরে কেকটা বানানো। দেখো এখন কথা বলতে বলতে কেকটাও আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কেকটা বন্ধুরা অবশ্যই জানিও। চকলেট সিরামটা সেট হওয়ার জন্য কেকটাকে আমি পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর এই দেখো ডিপ ফ্রিজে চকলেট সিরামটা সেট হয়ে গেছে, আর এদিকে বারোটাও বেজে গেছে। তাহলে চলো রাত্রিবেলার বার্থডে সেলিব্রেশনটা হয়ে যাক। কালকে সারাদিনটা রয়েছে অন্যরকম প্ল্যানিংয়ের সাথে, পুরোটাই তোমাদের শেয়ার করব পরবর্তী ব্লগে। আজকের ব্লগটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে। বাই।